আসসালামু আলাইকুম। স্বপ্ন পূরণের জন্য আছেন job assist এর সাথে থাকবেন স্বপ্ন পূরণ হওয়ার আগ পর্যন্ত ইনশাআল্লাহ। প্রিয় শিক্ষার্থী, আপনারা যারা শিক্ষক হওয়ার স্বপ্ন মনে লালন করছেন তাদের জন্য এই সুবর্ণ সুযোগ। এখন পর্যন্ত চাকরি নিয়োগ পরীক্ষায়, প্রধান শিক্ষক নিয়োগ পরীক্ষায় এমন সুবর্ণ সুযোগ আগে আর আসেনি, এই প্রথম, এবং আশা করছি এটি হয়তোবা শেষ হতে পারে। তাই এই সুবর্ণ সুযোগ কাজে লাগিয়ে আপনি আপনার মনের যে লালনকৃত স্বপ্ন সেটা পূরণ করতে পারেন। আর আপনার job assist টিম আছে আপনার পাশে সহায়ক হিসেবে। তাই আমরা আপনাদের সহায়ক হিসেবে আমরা আয়োজন করেছি চূড়ান্ত সাজেশন। এখন আমরা দেখব আমাদের চূড়ান্ত সাজেশনের তৃতীয় পর্ব। নর্ড স্ট্রিম টু পাইপলাইন প্রকল্প কোন সাগরের তলদেশে অবস্থিত? নর্ড স্ট্রিম টু পাইপলাইন প্রকল্পটি বাল্টিক সাগরের তলদেশে অবস্থিত। দ্বিতীয় মহাযুদ্ধের শুরুতে কে ব্রিটেনের প্রধানমন্ত্রী ছিলেন? দ্বিতীয় মহাযুদ্ধের শুরুতে ব্রিটেনের প্রধানমন্ত্রী ছিলেন চেম্বারলেন। সিয়াচেন কি? সিয়াচেন হল ভারত ও পাকিস্তানের মধ্যে একটি বিতর্কিত স্থান। চিকেন নেক কোনটি? চিকেন নেক হল শিলিগুড়ি করিডোর। ইসরায়েলকে স্বীকৃতি দানকারী প্রথম মুসলিম দেশ কোনটি? ইসরায়েলকে স্বীকৃতি দানকারী প্রথম মুসলিম দেশ হল তুরস্ক। হামাস কোন দেশের সংগঠন? হামাস এটি হলো ফিলিস্তিন সংগঠন। জাপোরিজিয়া পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটি কোন দেশে অবস্থিত? জাপোরিজিয়া পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটি এটি ইউক্রেনে অবস্থিত। বেলিজের এর পূর্ব নাম কি? বেলিজের পূর্ব নাম হল ব্রিটিশ হন্ডুরাস। নেসেট কোন দেশের পার্লামেন্টের নাম? নেসেট এটি হলো ইসরায়েলের পার্লামেন্টের নাম। মংডু কোন দুটি দেশের সীমান্ত এলাকা? মংডু মংডু হল বাংলাদেশ ও মিয়ানমার দুটি দেশের মধ্যে সীমান্ত এলাকা। আমেরিকাকে এশিয়া থেকে পৃথক করেছে কোন প্রণালী? আমেরিকাকে এশিয়া থেকে পৃথক করেছে ব্যারিং প্রণালী। ফ্লোরিডা প্রণালী কোন দুটি মহাসাগরকে যুক্ত করেছে? ফ্লোরিডা প্রণালী মেক্সিকো উপসাগর ও আটলান্টিক মহাসাগরকে যুক্ত করেছে। আবু মুসা দ্বীপ কোন সাগরে অবস্থিত? আবু মুসা দ্বীপ এটি পারস্য উপসাগরে অবস্থিত। মায়া সভ্যতাটি কোথায় আবিষ্কৃত হয়? মায়া সভ্যতাটি আবিষ্কৃত হয় মধ্য আমেরিকায়। আফগানিস্তানের সন্ত্রাস বিরোধী অভিযানের নাম কি? আফগানিস্তানের সন্ত্রাস বিরোধী অভিযানের নাম অপারেশন এন্ডুরিং ফ্রিডম। কোন দেশকে রেইনবো নেশন বলা হয়? রেইনবো নেশন বলা হয় সাউথ আফ্রিকাকে। মেসোপটেমীয় শব্দের অর্থ কী? মেসোপটেমীয় শব্দের অর্থ হল দুই নদীর মধ্যবর্তী ভূমি। কারা ধ্রুবতারা দেখে দিক নির্ণয় করত? ধ্রুব তারা দেখে দিক নির্ণয় করত ফিনিশীয়রা। ব্যান ব্যানিস পর্বতশৃঙ্গ কোথায় অবস্থিত? ব্যান নেভিস পর্বতশৃঙ্গটি এটি যুক্তরাজ্যে অবস্থিত। ভ্যালেন্সিয়া কোন দেশের সমুদ্র বন্দর? ভ্যালেন্সিয়া এটি হলো স্পেনের সমুদ্র বন্দর। সেন্ট হেলেনা দ্বীপটি কোন মহাসাগরে অবস্থিত? সেন্ট হেলেনা দ্বীপটি আটলান্টিক মহাসাগরে অবস্থিত। ফ্যাসিজম এর প্রবর্তক কে? ফ্যাসিজম এর প্রবর্তক হলেন মুসোলিনি। কিউবা ক্ষেপণাস্ত্র সংকট কোন সালে সংগঠিত হয়? কিউবা ক্ষেপণাস্ত্র সংকট এটি সংগঠিত হয় উনিশশো সালে। সুয়েজ খাল খননের ফলে এশিয়ার সাথে যোগাযোগ সহজ হয়েছে। সুয়েজ খাল খননের ফলে এশিয়ার সাথে যোগাযোগ করা সহজ হয়েছে ইউরোপের। সম্প্রতি ভারত মহাসাগরের চীনের আধিপত্য বিস্তার রোধে ভারত কোন জোটে যোগদান করে? সম্প্রতি ভারত সাগরে ভারত মহাসাগরে চীনের আধিপত্য বিস্তার রোধে তারা quad Q U A D সংগঠনটিতে যোগদান করে। ম্যাগনা কার্টা কোন সালের কত তারিখে স্বাক্ষরিত হয়? ম্যাগনা কার্টা স্বাক্ষরিত হয় বারোশো পনেরো সালের পনেরোই জুন। আমেরিকার গৃহযুদ্ধ হয়েছিল কোন প্রেসিডেন্টের আমলে? আমেরিকার গৃহযুদ্ধ হয়েছিল আব্রাহাম লিঙ্কনের আমলে। বৌদ্ধ ধর্মের বিখ্যাত নিদর্শন তক্ষশিলা কোথায় অবস্থিত? বৌদ্ধ ধর্মের বিখ্যাত নিদর্শন তক্ষশিলা এটি অবস্থিত পাকিস্তানে। লাইন অফ কন্ট্রোল কোন দুটি রাষ্ট্রের সীমান্তবর্তী রেখা চিহ্নিত করে? লাইন অফ কন্ট্রোল এটি ভারত ও পাকিস্তানের মধ্যে সীমানা চিহ্নিত করে। নিচের কোন দেশটি মেলানেশিয়া অঞ্চলের অন্তর্ভুক্ত? মেলানেশিয়া অঞ্চলের অন্তর্ভুক্ত হল ফিজি। ইংলিশ চ্যানেল সংযুক্ত করেছে, ইংলিশ চ্যানেল এটি সংযুক্ত সংযুক্ত করেছে উত্তর সাগর ও আটলান্টিক মহাসাগরকে। ডমিনো তত্ত্বটি কোন অঞ্চলের জন্য প্রযোজ্য ছিল? ডমিনো তত্ত্বটি এটি প্রযোজ্য ছিল দক্ষিণ পূর্ব এশিয়ার জন্য। ইস্তিফাদা কি? ইস্তিফাদা হল প্যালেস্টাইন জাগরণ। লয়া জিরগা কোন দেশের আইনসভা? লয়া জিরগা এটি হলো আফগানিস্তানের আইনসভা।
নিকারাগুয়ার কন্ট্রা বিদ্রোহীরা কোন দেশের সমর্থন পুষ্ট ছিল? নিকারাগুয়ার কন্ট্রা এরা মূলত যুক্তরাষ্ট্রের সমর্থন পুষ্ট ছিল। এল টিটিই হল এল টিটিই এটি হলো শ্রীলঙ্কার একটি বিচ্ছিন্নবাদী দল। কোন দেশটির সাথে চীনের স্থলসীমা রয়েছে? চীনের স্থলসীমা রয়েছে উত্তর কোরিয়ার সাথে। ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠীর হুতির প্রতিষ্ঠাতাকে? ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠী হুতির প্রতিষ্ঠাতা হলেন Hussein al Houthi. Chinese Communist পার্টির বর্তমান জেনারেল সেক্রেটারিকে? চাইনিজ কমিউনিস্ট পার্টির বর্তমান জেনারেল সেক্রেটারি হলেন Xi Jinping. Camp X-ray কারাগারটি কোথায় অবস্থিত? ক্যাম্প এক্স-রে কারাগারটি এটি গুয়ান্তানামো বেতে অবস্থিত। রাশিয়া কত তারিখে ইউক্রেন আক্রমণ করে? রাশিয়া চব্বিশে ফেব্রুয়ারি দুই হাজার বাইশ সালে ইউক্রেন আক্রমণ করে। কোন দেশটি দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালে অক্ষশক্তি ছিল না? দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালে অক্ষশক্তি ছিল না ফ্রান্সের। সানশাইন পলিসির সাথে কোন দেশ জড়িত? সানশাইন পলিসির সাথে জড়িত উত্তর ও দক্ষিণ কোরিয়া। যুক্তরাষ্ট্র ও কিউবার মধ্যকার বিরোধপূর্ণ ভূখণ্ডের নাম কি? যুক্তরাষ্ট্র ও কিউবার মধ্যকার বিরোধপূর্ণ ভূখণ্ড হল গুয়ান্তানামো বে। অ্যাবিন কারাগার কোন দেশে অবস্থিত? অ্যাবিন কারাগার এটি ইরানে অবস্থিত। নাথুলা পাস কোন দুটি দেশকে সংযুক্ত করেছে? নাথুলা পাস এটি সংযুক্ত করেছে ভারত ও চীনকে।
ট্রাফালগার স্কয়ার কোন শহরে অবস্থিত? ট্রাফালগার স্কয়ার এটি লন্ডনে অবস্থিত। বিশ্বের সবচেয়ে প্রাচীন সভ্যতা কোথায় গড়ে উঠেছিল? বিশ্বের সবচেয়ে প্রাচীন সভ্যতা গড়ে উঠেছিল মেসোপটেমিয়ায়। কর্নারস্টোন অব পিস এই স্মৃতিসৌধটি সৌধটি কোথায় অবস্থিত? কর্নারস্টোন অব পিস এই স্মৃতিসৌধটি অবস্থিত হচ্ছে ওকিনাওয়াতে। বাস্তিল দুর্গ এর পতন ঘটেছিল কবে? বাস্তিল দুর্গের পতন হয় চোদ্দই জুলাই সতেরোশো উনানব্বই উনআশি সালে, সরি সতেরোশো উননব্বই সালে। আমেরিকার স্বাধীনতা ঘোষণা করা হয় কবে? আমেরিকা স্বাধীনতা ঘোষণা করা হয় চৌঠা জুলাই সতেরোশো ছিয়াত্তর সালে। ইদলিব কোন দেশের শহর? ইদলিব হল সিরিয়ার একটি শহর। বোফোর্স কোন দেশের অস্ত্র নির্মাতা প্রতিষ্ঠান? বোফোর্স এটি হল সুইডেনের অস্ত্র নির্মাণ নির্মাণ নির্মাতা একটি প্রতিষ্ঠান। আন্তারা কি? আন্তারা হল ইন্দোনেশিয়ার সরকারি বার্তা সংস্থা। ওয়ান বেল্ট ওয়ান রোড এর প্রস্তাব কোন দেশ করেছে? ওয়ান বেল্ট ওয়ান রোড এ প্রস্তাব করেছে চীন। বিখ্যাত সুলাওয়াসি দ্বীপটি কোন দেশে অবস্থিত? বিখ্যাত সুলাওয়াসি দ্বীপটি এটি ইন্দোনেশিয়ায় অবস্থিত। ওয়ান নেশন ওয়ান ইলেকশন কোন দেশের সাথে সংশ্লিষ্ট? ওয়ান নেশন ওয়ান ইলেকশন এটি ভারতের সাথে সংশ্লিষ্ট। নিউজিল্যান্ডের মাওরি জাতিগোষ্ঠীর নতুন রানীকে? নিউজিল্যান্ডের মাওরি জাতিগোষ্ঠীর নতুন রানী হলেন অ্যাগনা ওয়াই হোনোইতে পুপাকি। সিরিয়ায় বাশার আল আসাদ সরকারের পতনের অভিযানে নেতৃত্বদানকারী তাহরির আল শামস এর প্রধানকে? তাহরির আল শামস এর প্রধান হলেন আবু মোহাম্মদ আল জুলানি। দক্ষিণ আফ্রিকার প্রশাসনিক রাজধানীর নাম কি? দক্ষিণ আফ্রিকার প্রশাসনিক রাজধানীর নাম হল প্রিটোরিয়া। প্রিয় শিক্ষার্থী, এই ছিল আমাদের চূড়ান্ত সাজেশনের তৃতীয় পর্ব। আমরা আন্তর্জাতিক বিষয়াবলী থেকে গুরুত্বপূর্ণ পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো নিয়ে আলোচনা করেছি। ইনশাআল্লাহ এই প্রশ্নগুলোই আপনাদের পরীক্ষার জন্য খুব কমন আমরা আশাবাদী। তবে আমরা আমাদের দিক থেকে আমরা আমাদের সামর্থ্য মতো আপনাদের পাশে থাকব, আর আপনি অবশ্যই আপনি আপনার সামর্থ্য দিয়ে চেষ্টা করবেন আপনার লালিত স্বপ্নকে পূরণ করার জন্য। আপনার পরিশ্রম অবশ্যই বৃথা যাবে না। যদি পরিশ্রম করেন, সেই পরিশ্রম আপনার সফলতা অবশ্যই বয়ে আনবে। আল্লাহর রহমত এবং আপনার চেষ্টা অবশ্যই সাফল্য আপনারই আসবে। সুস্থতা এবং আপনার সাফল্যমণ্ডিত জীবন কামনা করে আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম।